আর যদিও ঠান্ডা একটু বেশি পড়ছে, ঠান্ডা ইনশাল্লাহ গরম অফার কিন্তু আমরা প্রত্যেকবারই দিয়ে থাকি, আর আজকেও গরম অফার থাকবে।
হ্যাঁ আজকে ঠান্ডা।
দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন এই পর্যন্ত আছে।
হ্যাঁ জিক্সার আছে ভাই, দুই ডজন হবে।
জিক্সার কতগুলো আছে ভাই?
হলো বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল। আপনি ইউজ বাইক মিটার দেখে আপনি কিনলে আপনি ঠকবেন। আপনি মিটার দেখে গাড়ি কিনবেন, গাড়ি কিনবে হলো গাড়ির কন্ডিশন থেকে।
তারপরে ভার্সন টু আরও একটা
বাসন টু, এটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল। তারপর দেখতে পাচ্ছি জিক্সার কমলা সুন্দরী চব্বিশের মডেল,
হ্যাঁ এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চার হাজার প্লাস চলা। আমি একটা ফ্যামিলিতে দশটা গাড়ি বিক্রি করার উদ্যোগে আমি ব্যবসায় নামছি। এটা সাতত্রিশশো কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ,
দুই হাজার থেকে পাঁচ হাজার কিলোর ভিতরে গাড়ি আছে, মানে দুই মাস, তিন মাস, পনেরো দিন, এক সপ্তাহ বয়স গাড়িগুলো অ্যাভেলেবেল।
দুই থেকে পাঁচ হাজার,
এক নাম্বার সাইনিজ আছে।
চব্বিশের মডেল সিবি শাইন পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছি জিক্সার
জিক্সার মনোটন, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, এটা সাত হাজার কিলোমিটার চলা।
বাইশের মডেল। রাস্তায়, তার পাশে গোডাউনে, তার পাশে ছোট্ট একটি শোরুম আর এই শোরুম, সব মিলিয়ে প্রায় একশো বাইকের কালেকশন কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালের প্রথমে দেখাবো ইনশাআল্লাহ। ভাই ভাই আজকে কি ঘরে থেকে শুরু করবো নাকি বাইরে থেকে শুরু করবো?
ভাই না না বাইরের থেকে শুরু করি, আগে লোকেশনটা বলে দিই। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি।
ওকে,
আপনারা যদি আগারগাঁও দিয়ে আসেন হাতের ডান সাইডে হবে, একদম পাবনা গলির মুখে মেন রোডে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর দুই নম্বর দশ নম্বর হয়ে আসেন, একদম পাবনা গলির মুখে মেন রোডে হাতের বাম সাইডে পড়বে। তারপর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন। আর নতুনের মতো গাড়ি কিনতে চান তারা ইনশাল্লাহ আসবেন।
জিক্সার দিয়ে শুরু করি। জিক্সার কিন্তু আমাদের কাছে মিনিমাম এক থেকে দুই হালি আছে, প্রত্যেকবার থাকে, আজকেও আছে নাকি?
হ্যাঁ জিক্সার আছে ভাই, দুই ডজন হবে, দুই ডজন হবে।
জিক্সার কতগুলো আছে ভাই? দুই ডজন, দুই ডজন জিক্সার আছে। আচ্ছা, প্রথমে জিক্সার দিয়ে শুরু করবো আমরা।
এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ট্যাক্সের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
আঠারো মডেল জিক্সার। ওকে, আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ। আজকে যাতে বছরের প্রথম দিন, আজকে এই গাড়ির দাম তিন হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় দুই হাজার কত মডেল?
আঠারো মডেল, ট্যাক্সের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
দুই হাজার আঠারোর মডেল বাইক। তারপরে ট্যাক্স টোকেন ছাব্বিশ। তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
পালসার, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, ডাবল ডিস্ক, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
পালসার দুই হাজার বিশ,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দুই হাজার বিশের model Pulsar Double disc, একদমই দশ বছরের কাগজ করা, একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ।
double disc. Sorry, এটা কাগজ দশ বছরের, দশ বছরের করা।
পরিবারের সবাই ভালো আছে ভাইয়া। এটা কোথায়? এটা হচ্ছে ঢাকা মিরপুর পাবনাগলি
হ্যাঁ মিরপুর, ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলিতে।
এক নাম্বার। ওকে, তারপরে পালসার, পালসার
তারপরে দেখো পালসার, এটা একুশের মডেল, সিঙ্গেল ডিস্ক, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। আজকে প্রত্যেকটা বাইকের দাম কমায় দিবেন, ঠিক আছে, যেহেতু পঁচিশ সাল।
সবগুলাই দাম কমিয়ে দিচ্ছি আমি।
ওকে, জিক্সার দুই হাজার বিশের মডেল,
জিক্সার, এটা হলো বিশের মডেল, বিশের মডেল সিঙ্গেল ডিস্ক, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা চলছে কত কিলোমিটার এগুলা ম্যাক্সিমাম?
বা এটা চলছে হলো ষোলো হাজার কিলোমিটার।
ষোলো হাজার কিলোমিটার। যা আছে পুরোটাই অথেন্টিক।
হ্যাঁ, এই যে কেলা সাইড খোলা নেই।
ক্লাস সাইডে কিন্তু এখনো পর্যন্ত খোলা হয় না, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাইক কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে
তারপর দেখো পালসার, এইটা একুশের মডেল, একুশের মডেল, এটা দুই বছর ওয়ান টেস্ট অবস্থায় আছে।
পালসার একুশের মডেল পালসার
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ। তারপর দেখতে পাচ্ছি টু ভি
হ্যাঁ, টু বি, এটা হলো বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জিক্সার
জিক্সার মনোটন, এটা দশ বছরের কাগজ করা, সরি এটা সতেরো মডেল।
সতেরো মডেল দশ বছরের কাগজ,
হ্যাঁ, সতেরো মডেল, দশ বছরের কাগজ করা, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
ওকে এক লাখ আটত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি গ্লামার,
হ্যাঁ গ্ল্যামার, এইটা হইলো না সরি এটা হলো ইগনিটর।
না ইগনিটর, ইগনিটর ইগনিটর
হ্যাঁ ইগনিটর, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আঠারো মডেল ইগনিটর,
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র সত্তর হাজার টাকা।
ওকে সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
তারপর দেখতে পাচ্ছি কি ভার্সন থ্রি
বাসন থ্রি, এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দশ বছরের নাম্বার করা কিন্তু বাইক পাচ্ছেন। প্রত্যেকটা বাইক কিন্তু একদম super duper fresh condition, untouch engine. পাশাপাশি দেখাবো কিন্তু পালসার
হ্যাঁ, পালসার, এটা একুশের মডেল, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
একুশের মডেল এক লাখ আটত্রিশ। মডেল কত বললেন?
এটা একুশের,
একুশের মডেল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা নাম্বার করা, দশ on test, on test আছে।
one test, one test,
আচ্ছা, তারপর দেখাবো টিভিএস রেডার দুই হাজার চব্বিশ, চব্বিশের গাড়ি
ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা সাত হাজার কিলোমিটার চলা।
সাত হাজার কিলো চলা,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সাত হাজার কিলো চলা টিভিএস রেডার। পাশাপাশি আছে এক্স ব্লেড, যাদের ফ্যামিলি বড় আছে তাদের জন্য কিন্তু দুই দুইটা এক্স ব্লেড আছে, আমরা আজকে দেখাবো।
এটা হলো একুশের গাড়ি, একুশের গাড়ি, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
একুশের গাড়ি
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একুশের গাড়ি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। টিভিএস মেট্রো
ভাই টিভিএস মেট্রো, এটা হলো বাইশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো আটাত্তর হাজার টাকা দিলাম আজকে।
আটাত্তর হাজারে, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল টিভিএস মেট্রো পাচ্ছেন কিন্তু মাত্র আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, আটাত্তর হাজার টাকা, বাইশের মডেল।
পালসার দেখতে পাচ্ছি
হ্যাঁ, পালসার, এটা হলো বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটা দশ বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি কোনটা, সিবি শাইন
সিবি শাইন, এইটা হলো চব্বিশের মডেল, এটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল সিবি শাইন পাচ্ছেন। এর পাশাপাশি mini F Z version two R K S
হুম, আর কেস এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই, ভুল হয়েছে না আবার দাম, দাম ভুল হয়েছে,
হ্যাঁ,
দাম ভুল হয়েছে, দাম ভুল হয়েছে,
এর দাম না নব্বই হাজার টাকা ভাই,
ভুল হয় নাই দাম, শিওর?
শিওর।
কত মডেল বলেন?
এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা। আমি কেন বললাম যে এইখানটা মনে হয় আর একটা ছিল, এই কারণে আমার মনে হচ্ছিল দামটা ভুল হয়েছে।
আরেকটা ছিল।
আচ্ছা, তারপরে মেট্রো প্লাস, মেট্রো
হ্যাঁ মেট্রো, এটা হলো চব্বিশের, চব্বিশের ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
চব্বিশের, এটা যেমন নব্বই হাজার টাকা, চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ নব্বই হাজার টাকা।
তারপরে
তারপর আছে ডুয়েল টোন, এটা হলো উনিশের মডেল, ডাবল ডিস্ক, এটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল জিক্সার।
হ্যাঁ ডাবল ডিস্ক।
আচ্ছা, তারপরে অ্যাপাচি আরটিআর
হ্যাঁ এটা হলো পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা, পনেরো model, double single disc Apache R T R.
single disc.
তারপরে
মেট্রো প্লাস, এটা হলো দশ চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা আটত্রিশশো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা কিন্তু এলইডি হেডলাইট।
চব্বিশের মডেল এলইডি এজেন্ট, হ্যাঁ
হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। এরপর দেখাবো এফজেডএস ভার্সন টু, মডেল হচ্ছে দুই হাজার তেইশ না চব্বিশ, চব্বিশের মডেল।
চব্বিশ চব্বিশ হ্যাঁ এফজেড এস ভার্সন টু, এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, আর এটা ছয় হাজার প্লাস চলা।
ওকে, চব্বিশের মডেল, ছয় হাজার প্লাস,
আর এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ আঠারো হাজার টাকা,
দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই হাজার চব্বিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু একদম ছয় হাজার প্লাস চলছে বাইকটা।
চব্বিশের মডেল।
তারপর দেখতে পাচ্ছি এক্স ব্লেড আরো একটা দেখেন, চাকার যে টায়ার মার্ক, টায়ার মার্কটা কিন্তু এখনো পর্যন্ত আছে,
হ্যাঁ এটা হলো বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড দুই হাজার বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
বাইশের মডেল।
বাইক প্রচুর আছে, যে যেখান থেকে দেখছেন এবং যারা বাইক ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এখনই। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা, এন্টর
হ্যাঁ এন্টর, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, সাত হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
তেইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজকে আরো দুই হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা,
এক লাখ তিয়াত্তর হাজার টাকা, বাইশের মডেল, বাইশের মডেল, বাট বাইকটি তেইশের মডেল।
বাইশের মডেল, সরি তেইশের মডেল, তেইশের মডেল।
বাট আরো একটা এক্স ব্লেড দেখতে পাচ্ছি একুশের,
হ্যাঁ এস ব্লেড, এইটাও একুশের। হ্যাঁ এইটাও একুশের, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে এক লাখ পঞ্চান্ন। এরপর দেখতে পাচ্ছি F Z S version three,
F Z X version three, এটা তেইশের model.
three D logo, তেইশের মডেল, থ্রি ডি লোগো,
হ্যাঁ থ্রি ডি লোগো, এটা হলো কিন্তু এগারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ সরি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই লাখ তিরিশ। দেখেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু থ্রি ডি লোগোর ভার্সন থ্রি দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল।
জিক্সার দুই হাজার চব্বিশ
চব্বিশ, এটা হলো ম্যাট ব্লু।
ম্যাট ব্লু
হ্যাঁ এটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ আটাশি।
হ্যাঁ এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
তারপরে দেখতে পাচ্ছি কি আরেকটা
হ্যাঁ এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, সাতত্রিশশো কিলো চলা।
বাইশের মডেল ডিলাক্স।
অনেকে বলবেন যে ভাই সাতত্রিশশো কীভাবে চলছে, এই গাড়িটা আসলে ঢাকা ছিল, আমি নিয়ে আসছি কিনা, মালিকের সাথে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
ওকে,
এটা সাতত্রিশশো কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। পাশাপাশি রাজা বাদশার গাড়ি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো ডিসকভার হান্ড্রেড টেন,
ডিসকভার একশো দশ,
এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো।
এক লক্ষ, আজকে এক লক্ষ পনেরোতে দিলাম যা।
ওকে, এক লক্ষ পনেরো হাজার টাকা দুই হাজার বাইশের মডেল একশো দশ C C bike, C B S braking system.
হ্যাঁ, C B S brake
এরপর দেখতে পাচ্ছি মানে এক্স ব্লেড তো আজকে এক হালি দেখতে পাচ্ছি ভাই, আরও আছে।
না, এস ব্লেড আরও আছে ভাইয়া। হ্যাঁ, গাড়ি বাইরে রাখার জায়গা নাই তো এই জন্য আনতে পারতেছে।
ওকে, তারপরে এক্স ব্লেড বাইশের মডেল এক্স ব্লেড
এটা হলো বাইশের মডেল। হ্যাঁ, বাইশের মডেল, এগারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। এটা হলো double disc A B S।
double disc A B S,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিরাশি হাজার টাকা, আজকে দেবো আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা,
এক লাখ আশিতে, এক লক্ষ আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার বাইশের model X blade A B S.
A B S, দুই বছরের কাগজ করা।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু আরও একটা
হ্যাঁ, এইটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি আপনি পাঁচ মালিক হতে পারবেন।
চব্বিশের মডেল।
একটু গাড়ি গাড়ির দূর থেকে দেখেন ভাই।
ওকে, একবার পুরোটা দেখাই দিছি আমি।
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লাখ সতেরো,
হ্যাঁ, দামাদামি করা যাবে না, দুই লাখ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো হাজার টাকা চব্বিশের মডেল, আর দুই লক্ষ আঠারো হাজার টাকা চব্বিশের মডেল।
হ্যাঁ
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি জিক্সার কমলা সুন্দরী চব্বিশের মডেল,
হ্যাঁ, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চার হাজার প্লাস চলা, না সরি এটা ছয় হাজার কিলো চলা।
ছয় হাজার চলা।
হ্যাঁ, ছয় হাজার কিলো চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এবিএস ডাবল ডিস্ক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে আরও তিন হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ বাউন্ন হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দুই লক্ষ বান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার চব্বিশের মডেল একটা এফআই এবিএস বাইক।
চব্বিশের এফআই এবিএস।
তারপর দেখতে পাচ্ছি কি ফোর ভি,
হ্যাঁ, ফোর বি, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, না সরি এটা সিঙ্গেল ডিস্ক।
ওকে সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ হাজার চলছে কত?
এটা চলছে ষোলো হাজার কিলোমিটার।
ষোলো হাজার কিলোমিটার। তারপরে দেখতে পাচ্ছি কি two V
হ্যাঁ, টু বি, হ্যাঁ এটা না এবিএস না, এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
A B S, নন এবিএস, ওকে
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি হিরো থ্রিলার F I A B S,
হ্যাঁ, থ্রিলার, এটা হলো বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এফআই এবিএস।
এফআই এবিএস।
তারপরে ভার্সন টু আরও একটা
বাসন টু, এটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল,
এই গাড়ির দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বাইশের মডেল কিন্তু পাচ্ছেন এফআই বাইক।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি হোন্ডা লিভো
হোন্ডা লিভো, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা মাত্র, পঁচানব্বই হাজার টাকা, বাইশে রেজিস্ট্রেশন করা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা। ওকে, তারপরে কোনো দেখাবো জিক্সার
জিক্সার, এটা হলো পনেরো মডেল, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
দুই হাজার পনেরো মডেল,
এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। আচ্ছা, তারপরে
এদিকে আছে হোন্ডা হর্নেট, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হোন্ডা হর্নেট আঠারো মডেল,
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু। আচ্ছা, মিটারের কথা একটু বলে নিই যে ইউজড বাইক আপনারা কখনো মিটার দেখে কিনবেন না।
আমি আপনাকে বলি, আপনি ইউজ বাইক মিটার দেখে আপনি কিনলে আপনি ঠকবেন। আপনি মিটার দেখে গাড়ি কিনবেন, গাড়ি কিনবে হলো গাড়ির কন্ডিশন থেকে। প্রত্যেকটা গাড়ি আপনার কন্ডিশন দেখবেন যে আসলে গাড়ি কীরকম আছে। আপনি মিটার দেখে আপনি গাড়ি কিনতে পারবেন না, যেটা সার্ভিস বুক আছে ওইটা আপনি মিটার হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এছাড়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে পালসার
এদিকে আছে পালসার, পালসার এটা তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল, এটা চার হাজার প্লাস চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
তেইশের মডেল পালসার,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পালসার।
হ্যাঁ
তারপর দেখতে পাচ্ছি কি প্যাশন প্রো এক্সটেক
হ্যাঁ প্যাশন প্রো স্টেট, এটা হলো চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, এটা পাঁচ হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
দুই হাজার চব্বিশ, ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। তারপর দেখতে পাচ্ছি পালসার নিয়ন
হ্যাঁ পালসার নিয়ন, এটার বিশের, বিশের এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি পাঁচ মালিক হতে পারবেন।
বিশের,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা পালসার নিয়ন দুই হাজার বিশের মডেল। তারপর দেখতে পাচ্ছি জিক্সার
জিক্সার মনোটন, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, এটা সাত হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
বাইশের মডেল,
এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এক লাখ পঁয়ষট্টি হাজারে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কোনটা তেইশের মডেল।
তেইশের মডেল, তেইশের মডেল, এটা কিন্তু ইঞ্জিন কিট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এসএফ এর ফিল, হ্যাঁ,
হ্যাঁ এটা মানে এস এফ এর ফিল চাইতেছে। এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা ছয় হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট। এটার দাম পড়বে হলো এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর। আর একটা আছে দেখতে পাচ্ছি কালো কালার, চব্বিশের মডেল,
এটা হলো চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, চার হাজার প্লাস চলা, এটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। চব্বিশের মডেল বাইক পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি ইপি
হ্যাঁ হায়াতি, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
তেইশের মডেল, পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ পঁচানব্বই, দুই বছরের কাগজ করা।
আচ্ছা, বাইক তো মোটামুটি আমরা সবগুলো দেখা ফেললাম শর্টকাটের ভিতরে। বাইকের শোরুম আরেকটা কোন জায়গায় আছে বললেন?
ভাই আরেকটা আছে হলো ঢাকা মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার চাইনিজে।
ঢাকা মিরপুর এক নাম্বার।
ওই যে অনেক ভাই জিজ্ঞেস করতে ভাই মিটার দেখেন না, আপনি মিটার দেখে গাড়ি কিনতে হলে আসতে হবে আমার কাছে।
ওকে, রাইট,
আপনি মিটার দেখে গাড়ি কিনবেন আমার কাছে পাবেন। আমার ওই এক নাম্বারে দুই হাজার থেকে পাঁচ হাজার কিলোর ভিতরে গাড়ি আছে, মানে দুই মাস তিন মাস পনেরো দিন এক সপ্তাহ বয়স গাড়িগুলো অ্যাভেলেবেল।
দুই থেকে পাঁচ হাজার।
এক নাম্বার চাইনিজে আছে, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। কোন গাড়ি লাগবে আমাকে বললেই হবে। আর আমার এটার ঠিকানা হলো ঢাকা মিরপুর ষাট ফিট, ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলি। আপনি যদি মিরপুর দশ নম্বর হয়ে আসেন একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে। আর যদি মিরপুর আগারগাঁও দিয়ে ঢোকেন একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে। তারপর যদি লোকেশন চিনতে প্রবলেম হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে লোকেশন আমি বলে দেবো। আর সবাইকে বলবো যে ভালো জিনিস কিনবেন, কারণ বছর তো শুরু হয়েছে, আপনার টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না। কারণ মোটরসাইকেল কিন্তু একটা গাড়ি, আমরা অনেকেই যারা স্টুডেন্ট ভাই আছেন তারা কিন্তু অনেক তিল তিল করে টাকা জমায়, পাঁচশো এক হাজার দুই হাজার করে টাকা জমায় জমাতে এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা জমায় একটা গাড়ি কিনে। এই জন্যই বলি মিটার দেখে আপনার গাড়ি কিনতে হবে না, গাড়ি দেখবেন কন্ডিশন দেখে। আর আমার বাইক লাইফের ওই কন্ডিশন ওইভাবেই গাড়ি বিক্রি করে। আমি একটা ফ্যামিলিতে দশটা বিক্রি দশটা গাড়ি বিক্রি করার উদ্যোগই আমি ব্যবসায় নামছি, যে আমি একটা ফ্যামিলিতে আমি দশটা গাড়ি বিক্রি করবো। কারণ দশটা গাড়ি তো আপনি আমার চেহারা দেখে নেবেন না, নেবেন হলো গাড়ির কন্ডিশন দেখে। আর আমি একটা ফ্যামিলিতে টার্গেট করি ওই জন্যই। আর আমার কাস্টমার কিন্তু তারাই যারা নতুন মতো গাড়ি কিনবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।